Good morning বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 9:30, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আজকে মনে হচ্ছে যে ঠাকুরের সিংহাসনটাকে রং করার কাজটা করছিলাম, ওটা মনে হচ্ছে আজকে শেষ হয়ে যাবে। রং হয়ে যাওয়ার পরে, রংটা শুকিয়ে যাওয়ার পরে কি সুন্দর চকচক করছে, গ্লেজ দিচ্ছে। যদিও এখনও কমপ্লিট হয়নি, বিভিন্ন জায়গায় এখনও রং করা বাকি আছে। এদিকটা প্রাইমার করা হয়েছে, এটা করিনি, কারণ কালকে যখন এদিকটা রং করেছি তখন উল্টাতে পারছি না, মানে এটাকে ঘোরাতে পারছি না, ঘোরাতে গেলেই তো রংটা হাতে লেগে যাবে, সেই জন্য ছেড়ে দিয়েছি। যেদিকগুলো ফ্রন্টে ছিল সেদিকগুলো করেছি, বা যেদিকগুলোতে ঝুঁকে ঝুঁকে করতে পেরেছি সেদিকগুলোও করেছি। আজকে যেগুলো রেস্ট বাকি রয়েছে সেগুলোকে করে দেবো, দিয়ে একটু বর্ডারিং করে দেবো, ব্যাস হয়ে যাবে। ফাইনাল লুকটা তখন দেখাবো আপনাদের।
বৃহস্পতিবার ঠাকুরের ফুলমালা আনতে যাব, বেরোতে যাচ্ছি, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই বৃষ্টিতে আমার সময়টা নষ্ট হয়ে গেল।
বৃষ্টি পড়ছে টুপটুপ করে, তার মধ্যেই আমি যাচ্ছি ঠাকুরের ফুলমালাটা নিয়ে আসতে, আর একটু রং নিয়ে আসবো। ফুলগুলোর কি অবস্থা গো? তাহলে এগুলো গরুকে খাইয়ে দাও। গরুতে খায় না না?
ফুলমালা নেওয়া হলো, এবার রং দেবো একটু বর্ডার করার জন্য। এই যে রং নিয়ে নিয়েছি, লাল কালার নিয়েছি, আর একটুখানি নিয়ে নিচ্ছি পুঁই শাক।
এইটুকুতেই 500 হয়ে গেল?
550।
যা,
অলমোস্ট সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার বাড়ির দিকে ফিরবো। খালি একটাই জিনিস নেওয়া বাকি আছে, লাড্ডু নিতে হবে ঠাকুরের জন্য।
লাড্ডু কি বৃহস্পতিবার আসলে ছোট করে দেয়? কালকে অব্দি সাইজ বড় ছিল, আজকে লাড্ডু দেখো তো কত ছোট।
তাই জানো তো আজকে সাপ্লাই বেশি লাগবে, ওই জন্য ছোট করে দুটো।
হ্যাঁ, বেশি লাগবে তো,
সব কিছু নেওয়া হলো, এবার বাড়ির দিকে ফিরে যাই। গিয়ে আজকে একদম রং করতে বসে যাব। ইচ্ছা আছে আজকেই শেষ করে ফেলার, দেখা যাক যদি করতে পারি অফিস শেষ শুরু হওয়ার আগে। 10টা বেজে গেছে, যাক তাও বেশি একটা দেরি হয়নি। ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়েই যাবো ওপরে, রং করতে শুরু করে দেবো। আজকে ব্রেকফাস্টে ছাতু মুড়ি।
কি খাচ্ছ গো? হুম, কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? দেখাও একটু। হ্যাঁ, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। কেমন করে টেনে টেনে খেতে হয় দেখি। বাহ, ভালোই পাচ্ছ তো, খাও খাও খাও, গুড বয়। তোমার খাতারে কি অবস্থা হয়েছে? সব ছিঁড়ে গেছে? আচ্ছা, এটা কি পেন্সিল? নাও নাও, জুস খাও, জুস খাও, জুস খাও। এত জামা কাপড় আছে দেখো, ছাদে যাবো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, জুস খেয়ে নাও, জুস খেয়ে নাও, জুস খেয়ে নাও। জুস খাওয়ার পর আর একটা জিনিস দেবো। টানো, চোঁ চোঁ করে টানো, চোঁ চোঁ করে টানো। চলো চলো চলো।
হ্যাঁ দেখি ওটা কি, দেখাও আমাকে কি হাতে, মুখে কি, হাতে কি এটা বাবা? কুল নিয়েছে। আরে জল আছে পাপা, চল না চল পেয়ারা দেবো। এইবার আজকে মারবো কেমন দেখ। আমাদের গাছের পেয়ারা দুটো হয়েছে, দুদিন ডোডোর খাওয়া হয়ে যাবে। না এখন না, আগে কুলটা খাও তারপর পেয়ারা দেবো। চলো বাবা কি করছে দেখি, বাবার কাজ কত দূর হলো। এবার ভালো লাগছে দেখতে।
এই যে সরু সরু খাঁজগুলো দেখছেন, যেখানে আমি লাল রং করছি, ভালো করে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন আমি নেল পালিশের যে আঙুলে পরার জিনিসটা হয়, তুলিটা হয়, সেইটা দিয়ে অ্যাকচুয়ালি রং করছি। কারণ আমার যে মোটা তুলিটা সেটাই সরু খাঁজেতে ঢুকছিল না, তার ফলে কী হচ্ছিলো সব কেমন ধ্যাবড়া ধ্যাবড়া টাইপের হয়ে যাচ্ছিলো। প্রথমের দিকেরগুলো তাই হয়ে গেছে। তারপরে আমি একটা নেল পালিশের ঢাকনা খুঁজে এনে সেটাকে কাঁচি দিয়ে ছেঁটে তারপরে বানিয়েছি একটা তুলি, যেটা দিয়ে এটা রং করছি।
কি গো এটা দেখাও একটু। তুমি এত টক খেতে পারো? এ তো বিলিতি আমরা। টক লাগছে না বাবা? এটা কি পেঙ্গু হয়ে গেছে নাকি? এটা কি আমার পেঙ্গু হয়ে গেছে? বিলিতি আমরাও খাচ্ছে ডোডো। বাবা টক লাগছে না বাবা? বউ আবার কি করছে? বউ পড়াশোনা করছে তোমার? হয় বলো একটু। ও বউ পড়ালেখা করতে বসেছে, বইয়ের ওপর বসে গেছে বউ। কোনটা মুখে দেবে ভুলে গেছে। রং লাগায় না খাবারে, খাও। হ্যাঁ খাও, ভালো ছেলে আমার, খাও। খাচ্ছে আবার লেখাপড়া করছে, বাবা বাবা।
2:45 বাজে, চলে এসেছি লাঞ্চ করবো বলে। লাঞ্চে আজকে রয়েছে তেতো ডাল আর এখানে একটা তরকারি, আর এটা আমাদের গাছের লেবু। মমতা সকালবেলায় তুলে এনেছিল। এই লেবুটার কি সুন্দর গন্ধ, সেটাই আমাকে মমতা শুঁকতে দিল। আর এই লেবুগুলোতে না এইটুকু হলে হবে কি, হেভি রস আছে। ছোটো বেবিকে নিয়ে সন্ধেবেলা মমতা ঘুরতে বেরিয়েছিল, তো আমাদের বাড়ির সামনেই মেলাটা বসেছে, ওই মেলাতেই আবার ভিজিট করে নিয়েছে।
মেলা প্রেমীদের জন্য দারুণ আনন্দ সংবাদ।
বাবা এইগুলো ভালো দেখতে, এই দেখ এই দেখ, এইগুলো তোর নেই।
সকলের আনন্দের শুরু হয়েছে
মধ্যমগ্রাম শ্রাবণী মেলা, স্থান নেতাজিনগর স্পোর্টিং ক্লাব ময়দান, মধ্যমগ্রাম, কলকাতা 132।
হ্যাঁ
মেলা শুরু 13 জুলাই 3:30।
ছোট বেবি এই লাল অ্যাংরি বার্ডের মতো পাখিটা নিয়েছে, কিন্তু এটা আবার ওর ঠিক পছন্দ হচ্ছে না। ও তো খুব চুজি, আবার অন্য একটা পছন্দ করছে। দেখুন কালোটা আবার নিয়ে দেখছে যে কোনটা ওর পছন্দ হয়। এদিকে আরও অনেক পুতুল ফুতুল রয়েছে। ছোট বেবির দেখা যাক কোনটা পছন্দ হয় শেষ পর্যন্ত, কালোটা না লালটা, যেটা পছন্দ হবে সেটাই ও নেবে। শেষ পর্যন্ত লালটাই পছন্দ হয়েছে, যেটা এখন ব্যাগের মধ্যে ঢোকানো। আর তারপরে একটু ফুচকা খেয়ে বাড়ি।
8:45 বাজতে যায়, মমতা বাইরে গেছিল, কি এনেছে? একটা ডিমের চপ আর একটা কিসের চপ এটা?
কি জানি মনে নেই, দেখলাম তখন নিয়েছিলাম।
ও ভেঙে দেখি তাহলে বুঝতে পারবো কিসের চপ এটা।
তুই আবার কেন খাবি?
কি এটা মাছের কিছু মনে হচ্ছে।
মাছের না, মাছের না, চিকেন। মাছ আমি নেবই না বলে তোমার জন্য।
চিকেন,
মাছ হতেই পারে না, মাছ না, অসম্ভব বললাম না,
হ্যাঁ চিকেন চিকেন। তোমার খেলনা কোথায় সব?
হারিয়ে গেছে।
হারিয়ে গেছে? ও
হ্যাঁ, একটা বাচ্চা আবার সনটা গলায় ঝুলিয়ে নিয়েছে, সব নিয়ে চলে গেছে, কিছু নেই আর।
টকবক চালিয়ে চালিয়ে যাচ্ছে। এ বাবা,
সব তো এটা করে সব ফেলে দিয়েছে,
কোথায় কোথায় ছিল? এই যা, সব খেলনা ফেলে দিয়েছে আজকে।
ঘোড়াও নেই, এও নেই।
তোমাকে তো মা অনেকক্ষণ বলেছিল খেলনাগুলো চারদিকে ছড়িয়ে আছে, গুছিয়ে দাও, তুমি গোছাওনি বলে মা ফেলে দিয়েছে।
তো কি দরকার, ওর পছন্দের জিনিস যদি হবে গুছিয়ে রাখবে, না হলে দরকার নেই। তো
কোথায় ফেলে দিয়েছিল মা? রাস্তায়। চলো দেখি কোথায় ফেলে দিয়েছিল, চলো দেখি, চলো দেখি কোথায় ফেলে দিয়েছিল মা।
ও আগে বলবে, সব গুছাবে, তারপর খেলনা তুলবে।
আছে বাবা খেলনা আছে, খেলনা আছে। তো তুমি গোছাওনি কেন? দাও দাও, গোছাবে বলো, গুছিয়ে রাখবে নিজের খেলনা নিজে। আচ্ছা সরো, হাত সরাও, চিপে যাবে। নাও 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 নাও।
আজকে 10:30 বেজে গেল ডিনার করতে আসতে আসতে। একটু কাজের চাপে ব্যস্ত ছিলাম, আর তারপরে ওই চপগুলো খেয়েছিলাম, তাই জন্য একটু দেরিতেই ডিনার করতে আসলাম আজকে।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটা দেখলেন, আশা করছি আপনাদের ভালো লেগেছে। ব্লগটাকে এত অবধি রাখলাম, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন। আর আমার যে মোডক সাবের ইউটিউব চ্যানেলটা আছে ওখানে গিয়ে ঘুরে আসবেন, নতুন নতুন প্রোডাক্ট ওখানে আপলোড করা হচ্ছে, আপনারা ঘুরে আসবেন, আপনাদের মূল্যবান বক্তব্য ওখানে জানাবেন। আপনাদের মাধ্যমে আমরা নিজেদেরকে শুধরে নিতে পারবো। প্রথম বিজনেস করছি, স্যালারিড পার্সন আমি, অনেক ভুলভ্রান্তি রয়েছে, আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদেরকে সমৃদ্ধ করতে সাহায্য করবেন। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময়। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।